আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও আপনাদেরকে পাতা কাটা দেখাবো বরকির জন্যে। আর এটা আমাদের ম্যাচ, এখানে ইয়ারা থাকতো, কলেজের সলপল থাকতো। এখন এর ভিতরে অবস্থা কি দেখেন, এখন খসা দেখেন কি অবস্থা ম্যাচের ভিতর। দেখেন সব জঙ্গল হয়ে গেছে। এখানে এখন বড় বড় গাছ আছে, এখান থেকে এই পাতা কাটবে আজকে। হ্যাঁ, একবারে দেখেন কি অবস্থা হয়ে গেছে আমাদের ম্যাচ। এখন শুনছি ম্যাচ ভাঙ্গে পুলিশ ক্যাম্প করবে এটি। তো আল্লাহ ভরসার জন্য আমার এলাকাত হয়। আমার এলাকাত গাঁজা করে আঁকড়া বেশি, এখানে সব চেনা পেনা আছে, গাঁজা খায়, এটা সব আসে গাঁজা খায়। আজকে এখন আসেনি, নাহলে সব সময় এটি গাঁজা করে লোকে পাওয়া যায়। যাই হোক, ওদিক কান না দিয়ে আমার কাজ আমি করি। আমি পাতা কাটার উদ্দেশ্যে যাই, আগে লতা কাটি, আজকে লতা কাটবো। এই অবশেষে বুল্লার সাথে দেখা। একটা যদি ইয়া দেয়, ফুলা দেয়, তাহলে তো বিপদ হয়ে যাবে, খুব সাবধানে কাটতে হবে। অবশেষে ওখান থেকে লতা কাটে খুব কষ্টের। এবার এই গাছে উঠেছি, চিকন গাছে, এই পাতা করা কাটা কেনে খুব ভয়ে ভয়ে উঠেছি ভাই, যে চিকন গাছ আর যে মরমরে গাছ, একবার যদি নিচে পড়ি তাহলে আমাকে আর লওয়া লাগবে না। যাই হোক, আপনারা দোয়া করবেন ভালোভাবে কাটতে পারি। আর কাটার পর আবার হবে না। অবশেষে নিচে নামলাম, নিচে নামে এখন খুব শান্তি পানু। গাও হাত গোটাটা কাঁপিচ্ছে। বরকি পোষা যে এত কষ্টকর, সেটা আজকে নতুন অভিজ্ঞতা। যাতা উজা তুলেছিলাম, হ্যাঁ, আমার চরম জানের ভেতর ধরপড় উঠে গেছে। আশপাশে কেউ নাই, একবার ফাঁকা ম্যাচ। এই ম্যাচ কাটে ভেঙ্গা পুলিশ ক্যাম্প করবে। এখানে আগে কলেজের ছাত্ররা থাকতো এখানে। হ্যাঁ, এখন জঙ্গল হয়ে গেছে, প্রচুর জঙ্গল। গাছ আরেকটা আছে, এই একটা গাছ আল্লাহ দোয়াত পরের দিন কাটবো। আচ্ছা, এখন পাতা গুছালি, গুছালার পর আবার আপনারা জানাবো কটি কাটলাম। অবশেষে বান্দা টান্দা সব কমপ্লিট। গাছে উঠতে লাগে আমার এখানে একটু ছাল উঠে গেছে, এখানে প্রচুর পরিমাণে ঝুলছে। আর আপাতত আজকে মনে হয় এই পর্যন্তই। এখন বরকি ক্লাসে খাতে দিই, তারপর আবার আপনাদের সামনে দেখা হবে না।